নমস্কার। প্রারব্ধ ফল নিয়ে আমি আমার প্রথম ভিডিও, মেডিকেল অ্যাস্ট্রোলজির প্রথম ভিডিওতে প্রারব্ধ ফল নিয়ে আপনাদের বুঝিয়েছিলাম। প্রারব্ধ ফল মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে তা নিয়ে আজকে ছোট্ট একটু আলোচনা করব। আমরা প্রতিনিয়ত দেখছি, প্রায়শই দেখছি যে বহু মানুষ দীর্ঘদিন ধরে নেশা করছে, দীর্ঘদিন ধরে আসক্ত হয়ে রয়েছে, অথচ তাদের শরীরে কোনো রোগ নেই, কোনো বিকার নেই, কোনো বড় ধরনের বিপদ নেই। দিনের পর দিন তারা নেশা করে চলেছে, অথচ বহু মানুষ রয়েছেন তারা কোনোদিন নেশা করেন না, ভালো মানুষ, সুস্থ মানুষ, অথচ জটিল রোগ তাদের আক্রমণ করছে, এমনকি জীবন সংশয়, প্রাণহানিও ঘটাচ্ছে। এটা কেন হয়? আমরা প্রত্যেকে যখন পৃথিবীতে আসি, জন্ম নেই, এই যে জন্ম মুহূর্তে আমাদের এই রাশিচক্র, এই রাশিচক্রই হলো আমাদের জীবনের মার্কশিট বা রেজাল্ট। আমরা হয়তো ভাবি যে যেই রাশিচক্র নিয়ে আমরা এসেছি সেটা সেই সময়েই তৈরি হয়েছে, অর্থাৎ আকাশের সেই সন্নিবেশ থেকেই বা গ্রহ নক্ষত্রের সেই সন্নিবেশ থেকেই রাশিচক্র তৈরি হয়েছে। না, আমাদের এই ভাবনা ভুল। আমাদের এই যে রাশিচক্র, আমাদের এই যে হরোস্কোপ, এটি কিন্তু মূলত ঈশ্বর আমাদের তৈরি করে দেন পূর্বজন্মের সঞ্চিত ফল থেকে। এই পূর্বজন্মের সঞ্চিত ফল, সেই সঞ্চিত ফলে আমার জীবনে আমি কি ভাবে জন্ম নেব বা আমি কি অবস্থানে এসে আবার পৌঁছবো, সেই মার্কশিটটা তৈরি করে আমাদের আবার পৃথিবীতে নিয়ে আসেন ঈশ্বর। এই জীবনে আমরা বহু কিছু করি। আমরা অনেকেই বলি যে বহু মানুষ পাপকর্ম করছেন, তারা তো দিব্যি ভালো আছেন। আবার বহু ভালো মানুষ রয়েছেন, তারা কোনো পাপকর্মে লিপ্ত নন, অথচ তাদের জীবনে সমস্যায় পরিপূর্ণ। এই জীবনে পাপকর্ম করেও আপনারা যদি ভাবেন কেউ নিস্তার পাবে, এই ধারণা কিন্তু ভুল। সব কিছুর সমস্ত হিসেব নিকেশ প্রত্যেক মুহূর্তে সেই পরম ব্রহ্ম পরম পিতার ল্যাপটপে বা কম্পিউটারে কিন্তু লিখিত হচ্ছে। আপনারা অনেকে বলেন না চিত্রগুপ্তের খাতা, সেই চিত্রগুপ্তের খাতায় কিন্তু লেখা হচ্ছে। বহু মানুষ কষ্ট করছেন, এখন রাশিচক্র বিচার করলে দেখা যায় যে তার গ্রহের সন্নিবেশ এমনভাবেই রয়েছে, তার দশাচক্র এমনভাবেই রয়েছে, বা ট্রানজিটেও সে এমনভাবে তার রাশিচক্র প্রভাবিত হচ্ছে যে সেই সময় তার দুঃখ পেতেই হবে। ঠিক সেই ক্যালকুলেশন করেই ঈশ্বর আমাদের এই পৃথিবীতে পাঠান এবং তার বিচার এতই সূক্ষ্ম, জ্যোতিষশাস্ত্রে হয়তো সামান্যটাই তা ধরা যায়। আমাদের জীবনে সাড়ে সাতি আসে, বিভিন্ন কুগ্রহের দশা আসে, ভালো রাশি চক্র নিয়েও কিন্তু আমরা তা থেকে নিস্তার পাই না। সাড়ে সাতির সময়ে বা অশুভ গ্রহের দশায় আমাদের বিভিন্ন অশান্তি, বিভিন্ন দুঃসময়ের মধ্যে পড়তে হয়। এখন যারা ভালো কাজ করছেন তার ফল ফল কিছু আমরা এই জীবনে পাই যেটা দেওয়া সম্ভব, যেটাকে আমরা কর্মফল বলি। কর্মের দ্বারাই কিছু ফললাভ আমরা করি। যেমন ধরুন, আমরা যদি ভালো পড়াশোনা করি, শিক্ষিত হই, কিন্তু শিক্ষিত হলেই অনেক অর্থ অর্জন করব, অনেক টাকা অর্জন করব বা প্রতিষ্ঠা পাবো, সেটা কিন্তু নয়। তারও সঞ্চিত ফল কিন্তু প্রারব্ধ ফল হয়ে পরজন্মে ফিরে আসবে। হয়তো সেই জন্মে আপনি কোনো জ্ঞানী ব্যক্তি হলেন, বা এই এই জীবনে হয়তো আপনি অনেক খারাপ কর্ম করে চলেছেন, আপনি ভাবছেন কেউ আপনাকে কিছু করতে পারবে না, আপনি অনেক বড় কেউ কেটা। ঈশ্বর যদি মনে করেন এই জন্মে আপনাকে সেই ফল দেওয়া সম্ভব, কোনো না কোনোভাবে আপনাকে কিন্তু সেই ফল দেবে। আর যদি দিতে নাও পারেন, আপনি কিন্তু নিজেকে সেখান থেকে বাঁচিয়ে নিতে পারবেন না। আপনার সেই ফল সঞ্চিত ফল হয়ে পরের জন্মে প্রারব্ধ ফলের মার্কশিট নিয়ে কিন্তু এই পৃথিবীতে আপনাকে আসতে হবে। তাই আমরা দেখি বহু মানুষ জন্মের পর বিভিন্ন কষ্ট নিয়ে, বিভিন্ন দুঃখ নিয়ে পৃথিবীতে রয়েছেন এবং সেই দুঃখ ভোগ করেই চলেছেন। আবার বহু মানুষকে আমরা দেখি যে জীবনে তারা অনেক স্বাভাবিক সাধারণ অবস্থায় জন্ম নিয়েও উন্নতির শীর্ষে পৌঁছেছেন, উন্নতির শিখরে পৌঁছেছেন। এবার আসুন দেখে নিই যেই কথা দিয়ে শুরু করেছিলাম, মেডিকেল অ্যাস্ট্রোলজি। যে মেডিকেল অ্যাস্ট্রোলজিতে তাহলে বহু মানুষ নেশা করেও সুস্থ থাকেন কি করে, আবার বহু মানুষ নেশা না করেও অসুস্থ হচ্ছেন কি করে, আবার বহু মানুষ কর্মের দ্বারাই কিন্তু ফল পাচ্ছেন এই জীবনে। অর্থাৎ দেখবেন যে বহু মানুষ আছেন এত বেশি নেশা করছেন, এত বেশি একটা বিশৃঙ্খল জীবনযাপন করছেন যে এই জীবনেই তিনি তার ফল পাচ্ছেন। অনেকে দেখবেন গুটখা খাচ্ছেন, খৈনি খাচ্ছেন, টোবাকো খাচ্ছেন, তাদের অনেকেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন। যদি সম্ভব হয় ঈশ্বরের আপনার কর্মফলকে এই জীবনেই প্রদান করবে, যদি সম্ভব না হয় আপনি কিন্তু ভেবে নেবেন না যে আপনি মুক্তি পেলেন। আর যারা এই জীবনে কোনো নেশা না করেও, কোনো বিশৃঙ্খল জীবনযাপন না করেও দুঃখ ভোগ করছেন, মাথায় রাখবেন, হয়তো পূর্বে জন্মে আপনি এমন কিছু কর্ম করেছেন, সেই কর্মের ফল হয়তো সেই জন্মে ঈশ্বর আপনাকে দিতে পারেননি, আপনাকে এই জন্মেই তা ভোগ করতে হচ্ছে। তাই দর্শক বন্ধুরা, সবসময় মাথায় রাখবেন যে কোনো খারাপ কর্ম করে, কোনো দুষ্কর্ম করে আপনি কিন্তু নিস্তার পাবেন না। জীবনে সবসময় চেষ্টা করবেন সুশৃঙ্খল জীবনযাপনে, সৎ জীবনযাপনে, যতটা পারবেন নিজেকে যতটা পারবেন নিজেকে ঠিক রাখা, সুস্থ রাখা, অন্যের ভালো, অন্যের মঙ্গল কামনা করবেন, অন্যের বিপদে পাশে দাঁড়াবেন এবং নিজেকে লোভ এবং লালসা থেকে মুক্ত রাখবেন। আপনি ভালো থাকবেন, আপনার প্রারব্ধ ফল অবশ্যই ভালো হবে। এই জীবনের সঞ্চিত ফল সুন্দর একটা মার্কশিট নিয়ে অবশ্যই পরবর্তী জন্মে ফিরে আসবে, আপনাকে বিশ্বাস রাখতে হবে। নমস্কার, কেমন লাগলো? আশা করি এই প্রারব্ধ ফল নিয়ে আপনাদের কিছু সংকেত বা কিছু হিন্টস আমি আপনাদের দিতে পারলাম। বিশ্বাস অবিশ্বাসের জায়গা আপনাদের। Astrology On Human Life চ্যানেলটি এমন একটি চ্যানেল, জ্যোতিষশাস্ত্রের শুধুমাত্র চিরাচরিত কথা নয়, আরও কিছু গোপন কথা এখানে আপনারা জানতে পারবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন লিঙ্কটি অন রাখবেন। নতুন কোনো ভিডিও এলেই আপনারা সরাসরি দেখতে পাবেন। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।